আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে লিথুনিয়ার বিষয় সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে একটা হতাশার মাঝে আছেন যে আসলে অনেকেই দীর্ঘদিন যাবৎ আবেদন করে রেখেছেন, তারই ধারাবাহিকতায় এবং বর্তমানে যারা আবেদন করে রেখেছেন ভবিষ্যতে কখন বা কোন সময় বা কোন পর্যায়ে আপনারা ভিসা পেতে পারেন বা টিআরপি বা ন্যাশনাল ডি ভিসা লিথুনিয়ার যে ভিসাগুলো ইস্যু হয়ে থাকে সেটা আপনারা পেতে পারেন, সে বিষয়ে কিছু তথ্য আজকে এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স দেখেন, আমরা অনেকেই কিন্তু লিথুনিয়া ভিসার জন্য আবেদন করেছি বিভিন্নভাবে। মূল বিষয় হচ্ছে দেখেন, দীর্ঘদিন যাবৎ আপনার যে টিআরপি এটা কিন্তু ইস্যু হচ্ছে না। বিভিন্ন এজেন্সিগুলো থেকে বিভিন্ন লোক মারফতে বা বিভিন্ন মাধ্যম অনুযায়ী যারা আবেদন করেছেন বিভিন্নভাবে কিন্তু তারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছেন, এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতেছেন, কিন্তু ইমিগ্রেশন বা মাইগ্রেস থেকে যা কিনা লিথুনিয়ার ইমিগ্রেশন থেকে কিন্তু আপনার টিআরপি বা ন্যাশনাল ডি ভিসাটা কিন্তু ইস্যু হচ্ছে না। অনেকে বলতেছে ভিসা হচ্ছে বা এটা সেটা, বা আদৌ আহামরি আকারের কোনো ভিসা হচ্ছে না। রোমানিয়া এবং ক্রোয়েশিয়া পরবর্তী পর্যায়ে লিথুনিয়ার যে ভিসার যে একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, যেমনটা আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে ভিসা অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সাবমিশন হয়েছে, তার এই ধারাবাহিকতায় যে পরিবর্তনগুলো এসেছে, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন ইন্ডিয়া থেকে এবং লিথুনিয়া থেকে অনেক এজেন্সি আছে জমা দিয়ে রাখছেন, লিগালাইজেশন করতে পারেননি। এই লিগালাইজেশনের জন্য অনেকের পারমিট পারমিট কিন্তু আপনার মেয়াদ শেষ হয়ে গেছে এবং অনেকে কিন্তু আবার রিনিউ করে সেটা আবার রিসাবমিশন করতে পারেননি। তো মূল বিষয় হচ্ছে দেখেন, আমরা যারাই আবেদন করেছি বর্তমানে লিথুনিয়ার যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে হবে। এজেন্সিগুলোর তরফ থেকে বা এজেন্টগুলোর তরফ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে সময় নষ্ট বা এটা সেটা কিন্তু আহামরি আকারের যে আপনার ভিসা হবে বা হচ্ছে বা এই ধরনের কোনো ফলাফল আজ পর্যন্ত দীর্ঘদিন যাবৎ পেরিয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু ফাইল সাবমিশন করার পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু ভিসা হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে যে আপনার লিগালাইজেশন করার পরবর্তী পর্যায়ে আপনার পারমিটে কোনো সমস্যা থাকে, অথবা যে পুলিশ ক্লিয়ারেন্স, আমাদের বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সগুলোর মেয়াদ থাকে হচ্ছে ছয় মাস। এখন ছয় মাসের পরবর্তী পর্যায়ে আপনার এটা যখন আপনি লিথুনিয়াতে পাঠানো হয়, যে কার্যকারিতা বা যেই কর্মদিবসগুলো মানে ছয় মাসের ভিতরে, সেটা অনেক সময় দেখা যায় আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা পেতে পেতে বাংলাদেশ থেকে আপনার লিথুনিয়াতে বা আপনার এজেন্সির কাছে পৌঁছাতে পৌঁছাতে এজেন্সি আবার আপনার এটার সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পৌঁছাতে দেখা যায় যে এটা কিন্তু প্রায় দুই থেকে তিন মাসের মতো সময় লেগে যায়। তো সেই অনুসারে এটার কিন্তু আর মেয়াদ থাকে না। এক পর্যায়ে যখন আপনার এটা লিথুনিয়াতে পৌঁছে, সেখানে গিয়ে এই পুলিশ ক্লিয়ারেন্সটা মেয়াদ থাকতে থাকতে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে সত্যায়িত করা, এটা স্টেশন করা, সম্পূর্ণ কার্যক্রম সম্পাদন করার পরবর্তী পর্যায়ে এসে কিন্তু এটার আর মেয়াদ থাকে না। তখন কি হয়, আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত হয় না এবং পরবর্তীতে আবার নতুন করে এজেন্সি দ্বারা বা যে কোনো লোক মারফতে যার মাধ্যমে আপনি জমা দিয়েছেন, উনি আপনার হয়ে আপনার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স আবার করে আবার সেই জায়গা পর্যন্ত পৌঁছানো, এটা আসলে আর সম্পাদন হয়ে ওঠে না বা শেষ পর্যায়ে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা লিগালাইজেশন হয় না। দেখেন, অনেকেই কিন্তু ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে এবং ভিডিওর কমেন্ট বক্সেও কিন্তু বিভিন্ন কমেন্টগুলো করেন যে ভাই আমার তো দীর্ঘদিন যাবত সাত আট মাসের উপরে হয়ে গেছে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন হয় নাই, পারমিট নিয়ে বসে আছি। আবার অনেকে হাসি ঠাট্টা করে যে ভাই আমার আট মাস এক বছর চলে গেছে। আবার অনেকে বলে যে ভাই আমি তো ধরা খাইছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে টাকা পয়সা দিয়ে এমনি সেমনি, তো আমার এইটা তো আর হচ্ছে না। এখন মূল বিষয়গুলো যদি আপনি না জানেন, না বুঝেন, দেখেন লিথুনিয়ার জন্য জমা দিচ্ছেন, যদি এই ধরনের কেউ কোনো সমস্যার মাঝে জর্জরিত হয়ে যান, আপনার আট মাস বা এক বছরের উপর চলে গেছে, তাহলে বুঝতে হবে যে আপনার এটা আর হবে না। দেখেন, কিছু কিছু দেশের ক্ষেত্রে আমাদেরকে কিছু বাস্তবতা চিন্তা করতে হয়। যেমন ধরেন রোমানিয়ার ভিসাগুলো যদি আমরা বলি, সেটা কিন্তু এক থেকে দেড় বছর দুই বছর পরেও কিন্তু অনেকেই হইতেছে। অনেকেই বাংলাদেশ থেকে এক দেড় বছর দুই বছর পরেও কিন্তু ভিসা পাইছে। অনেকেই আবার বিভিন্ন যেই মিডিল ইস্টে ছিল, কাজকর্ম ছেড়ে দিয়ে মিডিল ইস্ট থেকে ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে গিয়ে রোমানিয়ার ভিসা নিয়ে রোমানিয়ার উদ্দেশ্যে গেছে। তো সেই অনুসারেও কিন্তু অনেকেরই কিন্তু ভিসা হয়েছে। সেই কথাটার উপর ভিত্তি করে এক এক দেশের ক্ষেত্রে বাস্তবতা বা আপনার যে বর্তমান পরিস্থিতি সেটা আপনাকে বিবেচনা করতে হবে। এখন যদি কোনো কাগজপত্রের ক্ষেত্রে যদি বিশাল বড় একটি শর্ত আমাদেরকে দিয়ে দেয়, সেটা যদি আমরা ফিল আপ করতে করতে আমাদের পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, এগুলো আবার আপনার যদি মেয়াদ শেষ হয়ে যায়, আপনি একটা সিম্পল বিষয়, আপনার বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স এটার মেয়াদ থাকে হচ্ছে ছয় মাস, এটা আমরা সবাই জানি। এখন এই ছয় মাসের পরবর্তী পর্যায়ে যদি আপনি এটা জমা দেন, অ্যাটাস্টেশন করেও আনছেন, করার পরবর্তী পর্যায়ে যদি আপনার এটা জমা দেনও কিন্তু কার্যকারিতা যদি আপনার না হয় বা ওই ধরনের কোনো ফলাফল যদি আপনি না পান, তাহলে সেক্ষেত্রে তো আর বলার কিছু থাকে না। এখন মূল বিষয় হচ্ছে, দেখেন, অবশ্যই আপনাকে ওইভাবে দ্রুততার সাথে যদি আপনার এজেন্সি আপনার পারমিটের দিকে লক্ষ্য রেখে বা আপনার পুলিশ ক্লিয়ারেন্স সম্পূর্ণ কার্যকারিতার উপর ভিত্তি করে সম্পূর্ণ সব দিক থেকে লক্ষ্য লক্ষ্য রেখে যদি কাজ করে, তাহলে ইনশাল্লাহ হয়তো আপনার সফলতা অনিবার্য বা হতে পারে। এটা অবাস্তবের কিছু নয়। কিন্তু যারাই বলতেছেন যে ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্সের তো মেয়াদ শেষ হয়ে গেছে বা পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এজেন্সি বলতেছে হবে হবে, বা পুলিশ ক্লিয়ারেন্স আজও পর্যন্ত কোনো অ্যাটাস্টেশন করেনি, বলতেছে জমা দিতে বা এটা সেটা, আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার সাথে ছলচাতুরি বা প্রতারণামূলক যারা এই ধরনের সমস্যার সাথে জর্জরিত আছেন ইনশাল্লাহ চেষ্টা করবেন দ্রুততার সাথে সমাধান করার জন্য, যে যার মাধ্যমে জমা দিয়েছেন, হোক সে এজেন্সি, হোক সে কোনো মাধ্যম বা লোক বা ব্যক্তি বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। সোজা হিসাব হচ্ছে যারা লিথুনিয়ার জন্য জমা দিয়েছেন অবশ্যই আপনাকে কিন্তু বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে চিন্তা ভাবনা করে ফাইল সাবমিশন করতে হবে। অনেকে বলবে যে ভাই জমা দেন, তিন মাস ছয় মাসের ভিতরে আপনার সম্পূর্ণ কার্যক্রম বা আপনার এ টু জেড সব কিছু হয়ে যাবে। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি কথা বা এই ধরনের কথার কোনো ভিত্তি নেই। মানুষের মুখে বিভিন্ন ধরনের কথা বলতে পারে। যারা সিরিয়াসলি বাস্তব অর্থে যারা ইউরোপের উদ্দেশ্যে যেতে যাচ্ছেন, জমা দিতে চাচ্ছেন, নতুন করে লিথুনিয়ার জন্য জমা না দিয়ে আপনারা অন্য কোনো দেশের জন্য চেষ্টা করবেন। যেহেতু বর্তমান পরিস্থিতি অনুযায়ী যদি আপনি দেখতেন বা আমরা যদি দেখতাম যে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো একটি ফলাফল আসছে, বা যে ধরনের যেই ধরনের লোক তাদের দেশে নেওয়ার কথা তার উপরেও কিন্তু তারা আরো লোক নিচ্ছে বা বিষয় হচ্ছে, তাহলে আপনি জমা দিতে পারতেন, সে ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। আরেকটি বিষয় বলে রাখি খোলাসাভাবে, দেখেন আমরা কিন্তু অনেকেই চাচ্ছি ইউরোপের দেশে যাওয়ার জন্য, সেটা হোক লিথুনিয়া বা অন্য কোনো দেশ। তবে লিথুনিয়ার ক্ষেত্রে যে বিশাল বিষয়টা সেটা হচ্ছে ইউক্রেন থেকে বিশাল বড় একটি অংশ পোল্যান্ড থেকে শুরু করে রাশিয়ার পাশ দিয়ে তারা কিন্তু লিথুনিয়া, পোল্যান্ড, লিথুনিয়া এবং হাঙ্গেরিতে বিভিন্ন জায়গায় কিন্তু প্রবেশ করেছে। এখন লিথুনিয়াতে ইউক্রেনের যে নাগরিকরা তাদের দেশে এক দেশ থেকে আরেক দেশে গিয়ে ইলিগেল অবস্থায় এবং মানবতার জীবনযাপন করতেছে বিভিন্ন জায়গায়, কারণ হচ্ছে কি জানেন, আপনার প্রতিনিয়তই কিন্তু তাদের ইমিগ্রেশন যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ইউক্রেনের লোকজন সম্পর্কে আপডেটগুলো দিতেছে, তারা কিভাবে কাজ করতে পারবে, তারা কিভাবে লিগেল থেকে সেখানে জীবনযাপন করতে পারবে এবং তাদেরকে কিভাবে কর্মক্ষেত্র চিহ্নিত করে কাজে যোগদান করা যায়, সেই হিসাবে কিন্তু লিথুনিয়ার সরকার উঠে পড়ে লেগেছে। তো তারই ধারাবাহিকতায় একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু ইউক্রেনের একটি বড় অংশ বড় অংশ লিথুনিয়াতে অবস্থানরত আছে, সুতরাং আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, হয়তো বা ওদের ভবিষ্যতে তারা ইউক্রেনের লোকজনকেই তারা চাইবে যে, যেহেতু তারা অবৈধভাবে এবং ইলিগেলভাবে কোনো কর্মক্ষমতাকে কেন্দ্র করে তারা কিন্তু অবস্থান করেনি, তারা কিন্তু অবৈধ পথে বিভিন্নভাবে সমস্যা জর্জরিত হয়ে তাদের দেশে অবস্থানরত আছে। তারা চাচ্ছে যে ইউক্রেনের লোকজনকে কাজে কর্মনিয়োজিত করার জন্য। এখন কোনো কোম্পানিতে লোক যদি লাগে দুইজন, হয়তো বা আপনার এজেন্সি বা কোনো মাধ্যম আপনার থেকে আরো দশটা ফাইল বা বিশটা ফাইল নিয়ে তারা জমা দিয়ে রাখবে বছরের পর বছর, সময়ের পর সময় ক্রমান্বয়ে আপনার সময় নষ্ট বা এটা সেটা করে আপনার ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং আমি মনে করি বাস্তবিক অর্থে যে সমস্ত দেশের ভিসার কার্যকারিতা ভালো অবস্থায় আছে বা রেশিও ভালো অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ ওই সমস্ত দেশের দিকে লক্ষ্য রেখে আপনারা সামনে অগ্রসর হবেন। যারা এই লিথুনিয়ার জন্য অলরেডি জমা দিয়েছেন, প্রসেসিং অবস্থায় আছেন, তাদেরও এই ক্ষেত্রে বলবো ঘাবড়ানোর কিছু নেই, অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন। যে মাধ্যম অনুযায়ী আপনারা প্রসেসিং করেছেন বা জমা দিয়ে রেখেছেন, অবশ্যই কিন্তু আপনাদের সেই ক্ষেত্রকে লক্ষ্য রেখে এজেন্সির সাথে যোগাযোগ করে ভালোভাবে যেন আপনি খুব সহসাই আপনি সুফল বয়ে আনতে পারেন। এবং আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে মাধ্যম অনুযায়ী জমা দিচ্ছে এজেন্সি বা ব্যক্তি বা মাধ্যম, যে যার মাধ্যমে হোক না কেন, আপনাদের অবশ্যই কিন্তু পারমিট এবং পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়গুলো অবশ্যই যেন লিগেল থাকে বা একবারে মেয়াদ থাকা অবস্থায় যেন সম্পূর্ণ সব কিছু সমাধান হয়, তাহলে কিন্তু আপনার ইনশাল্লাহ ভিসা হওয়ার সম্ভাবনা বা ন্যাশনাল ডি ভিসা কার্যকারিতা কিন্তু খুব ভালোভাবে আপনি সম্পাদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরও ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কাঙ্ক্ষিত কোনো কথা থাকে বা আপনার জানার কোনো ইচ্ছা থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজটি পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।